অসীম আকাশের বুক জুড়ে ঝড় তুলে এক বৈমানিকের প্রত্যাবর্তন। প্রত্যাবর্তন নিজ জেলা শহরে, নিজেরই পছন্দের বাহন উড়োযানে। তবে এবার পাইলটের আসনটি আর তার দখলে নেই। অকুতোভয় সৈনিক ফিরেছেন ঠিকই, ফিরেছেন নিথর দেহে, নিষ্প্রাণ শরীরে। নারী ছেঁড়া ধন এর আগেও বাড়ি এসেছে, ছুটে এসে জড়িয়ে ধরে শান্ত করেছে তৃষ্ণার্ত মায়ের হৃদয়। তবে এবার সন্তান নয়, অভাগা মাকেই ছুটে আসতে হলো সন্তানকে দেখতে, চোখের জলে ভেসে বিলাপ করতে করতে। আসিম জাওয়াদকে খুব একটা পায়নি এলাকাবাসী। শিক্ষা জীবন শেষে কর্মস্থলের ব্যস্ততায় কেটেছে জীবনের সবটুকু। তবুও কোথায় যেন এক গভীর সম্পর্কের টান, যে টানের মায়ায় শহরের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে ভিড় করেন অকুতোভয় এই যোদ্ধাকে এক নজর দেখতে।